এই যে ভাই বাঘের বাচ্চা, এই যে সিংহের খাও, এই যে বগের বাচ্চা, এটা 20,000 টাকা কম, এটা 10,000 টাকা কম, এটা 30,000 টাকা কম। আজকের জন্য অফার।
তা আমার এই হিয়াল হইব কি লেগে দেবে? এটি আমার হিয়াল আর কোনো দরকার নেই। হিয়াল হইব কি লেগে? এটি আমার বাঘের বাচ্চা, এটি আমার সিংহের বাচ্চা, এটি আমার হরিণের বাচ্চা, এটি হিয়ালের বাচ্চা হইব কি লেগে? আপনি আমার উল্টা বুঝান না। আপনি অভিনেতা দেখে খালি আমার আপনি উল্টা বুঝান না। আপনি বড় ভাই দেখে আপনি আমার সবসময় উল্টা বুঝান, ব্যাপারটা এমন না।
কি দিব? পুঁটি মাছ দেওয়া লাগবো না,
আপনি বুড়ি মাছ দিবেন, আপনি ঠিক আছে, তাহলে মজাটা বেশি লাগবে, এটা আপনি করলেই তো পারতেন। আপনি ছোট ভাই খালি ধমকান খালি দূর, আমি ভিডিও করব না, দূর আমি ভিডিও, আপনি যেই চালান চালাইতেছেন আমার ভিডিও করব না।
সিমের ফল।
আপনি আমার বড় ভাই দেখে আপনি খালি আমার চালাইতেছেন। আপনারা বড় পর্দা অভিনেতা অভিনয় করেন, আমরা কি ছোট পর্দায় আমাদের রিয়েল অভিনয় আমরা করতে পারি না? 300 সিসির বাইক 1.5 লাখ টাকা কম মার্কেট থেকে। ভাই এটাই ফারুক মটরস, এটাই ফারুক মটরস। মার্কেট এলো 4,85,000 টাকা, রেজিস্ট্রেশন ধরেন যায় আপনার 16,000 টাকা, প্রায় 5 লাখ টাকা যদি আপনার গাড়ি বাইকের দাম হয়, আর এই বাইক আপনি পাইতেছেন মাত্র 3,45,000 টাকা। আর প্রাইস নিয়ে আপনি চিন্তা করেন না, আপনার প্রাইস না ফারুক ভাই চিন্তা করে যে আপনি কত টাকার ভিতরে নিতে পারেন, ওই দামটাই ফারুক ভাই দিব, টেনশন নাই। একবার তো আহেন, মাত্র 3,30,000 টাকা, মাত্র 3 লাখ টাকা, মাত্র 3,30,000 টাকা, মাত্র 3 লাখ টাকা। আরে ইন্ডিয়ান দেই নাই, ইন্দোনেশিয়ান দিছি মাত্র 3,80,000 টাকায় বুলেট। তারপরেও যদি আপনারা কোন ফারুক ভাই 5,000 টাকা কম আছে, খালি হাতে ফিরে দিমু, চিন্তা করেন না, খালি হাতে দিমু না, গাড়ি আল্লাহর রহমতে আপনাকে হাতে দিমু, চালাইয়া দেখিয়া হুইনা বুঝা টেইটা দিয়া তারপরে ইনশাল্লাহ নিবেন। 23-এর মডেল 3,35,000, ওয়ান টেস্ট নাম্বার করা, ওয়ান টেস্ট নাম্বার করা, 24-এর ওয়ান টেস্ট, 23-এর নাম্বার করা। আজকে লুঙ্গি একটা পরে আইছি আল্লাহর নাম লইয়া, বুড়া বয়সে নতুন জামাই সাইজে আইছি, আর খোলামেলা কথা, দাম দিমু ফাটাফাটি, যেটা আপনাগো বাজেটের ভিতরে হয়, আপনাগো ক্রয় সাধ্যের ভিতরে হয়, আপনাদের স্বপ্ন পূরণ হয়। আজকে দোকানদারের চিন্তা না, আজকে চিন্তা হইলো, আজকের ব্লগ হইলো কাস্টমারের জন্য। সোজা হিসাব, আমাদের কাস্টমার খুশি তো আমি দোকানদার খুশি, আলহামদুলিল্লাহ। R15 বা GSXR আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ আছে, খালি দামে কম পাবেন, বাইক মানে পাবেন ভালো। ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান, এক কথায় পুরো বাইকের মেলা, এটাই সেই ফারুক মটরস। আসবেন খালি হাতে, নিয়ে যাবেন বাইক নিয়ে, হাসতে হাসতে নাচতে নাচতে একেবারে আপনার বাজেটের ভিতরে। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, অনেকদিন পরে আজকে ব্লগ ভিডিও বানাইতে আসি। প্রত্যেকটা বাইকের ভিতরে নতুনত্বর কোনো ছোঁয়া থাকবে, সেটা কি নতুনত্বর ছোঁয়া? বাইক তো নতুনত্বর মতো থাকবেই, প্লাস আপনার দামও অনেক কম পাবেন। এক কথায় তুলনামূলকভাবে আপনি 5 জায়গার থেকে যদি কম নাও পান, তাও 5 থেকে 10,000, 15,000, 20,000 টাকাও আপনি কম পাইতে পারেন প্রত্যেকটা কম বেশি বাইকের ভিতরে। তবে কিছু কিছু বাইক আজকে দেবো কেনা দামে, যেটা আপনি চিন্তার বাইরে থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk motors, like comment share করে ফলো বাটন টিপ করে আমাদের সাথে থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম পাবেন। ছোট বড় বাইক সব কোয়ালিটির বাইকই ফারুক মটরস আছে ইনশাআল্লাহ, আসবেন সবাই। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। পুরো একালি R1M BS7 carbon, বাইরে ভাই কি কন, এটাই সেই ফারুক মটরস। একটা পছন্দ না হলে তো আর একটা পছন্দ হবে, আর একটা পছন্দ না হলে তো আর একটা পছন্দ হবে, আর একটা পছন্দ না হলে তো আর একটা পছন্দ হবে। ভাই চারটার ভিতরে একটা তো পছন্দ হইতেই পারে। আজকে বাইকের দাম হবে লটারির দামের মতন। ভাগ্যবান ব্যক্তি আজকে কে বাইক কিনতে পারে এটা দেখা যাবে আজকে ইনশাল্লাহ। আর অবশ্যই অবশ্যই আপনারা আসবেন ফারুক মটরস। হ্যাঁ, চারটা R1M carbon 24-এর মডেল, ওয়ান টেস্ট হলো তিনটা আর রেজিস্ট্রেশন করা হলো একটা। এত কম প্রাইসে এত কম দামে চারটা R1M BS7 carbon, মানে এক কথায় অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ বাইকের প্রাইসটি শুনলে পরে। হ্যাঁ? আমি যদি আপনাদের প্রাইসটি বলতে যাই, মাত্র 15,000 কিলোমিটার রান করা, মাত্র 12,000 কিলোমিটার রান করা, মাত্র 9,000 কিলোমিটার রান করা, এক কথায় তিন তিনটা ওয়ান টেস্ট R1M carbon মাত্র 4,80,000 টাকা করে, 4,80,000 টাকা করে, 24-এর মডেল ওয়ান টেস্ট R1M carbon. বাইরে ভাই 4,80,000, 4,80,000, 4,80,000 খাইছে আমারে। আর নাম্বার রেজিস্ট্রেশন করা 23-এর মডেল, 2 বছরের কাগজ, 13,000 কিলোমিটার রান করা, আর মাত্র প্রাইস হলো 4,70,000 টাকায়। মাত্র 4,70,000, 4,80,000, 4,80,000, 4,80,000। একটা ঝলকে বলে দিই, রেজিস্ট্রেশন করা মাত্র 4,70,000 টাকায়, রেজিস্ট্রেশন ছাড়া মানে ওয়ান টেস্ট 4,80,000, 4,80,000, 4,80,000, 4,80,000, 4,80,000, 4,70,000। চার চারটি R1M Indian carbon, যাদের লাগে চলে আসতে পারেন ফারুক মোটরসে। আজকে ঠান্ডার ভিতরে হালকা রূপে ঝাপসা দিয়ে দেবো, আর ঠান্ডার ভিতরে গরম ধামাকা অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখেন। হ্যাঁ দেখেন আজকে ভিডিও কি হয়। 23-এর মডেল, মানে 22-এর লাস্টে 23-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R1 V4। কোন চান্দু নাই যে এই দামে এই ইন্দোনেশিয়ান একদম ফ্রেশ একটা বাইক দিতে পারবে, কোন চান্দু নাই। এই চান্দু আহে নাই বাইকের জগতে এখন পর্যন্ত, একমাত্র ফারুক চান্দু আছে যে এই বাজেটে এই বাইক দেয়, যে 22-এর মডেল, মানে 22-এর লাস্টে, তাও আবার 12 মাসে, আর 23-এর রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো 4,30,000 টাকা। নাইকা চান্দু, নাইকা নাইকা, এই চান্দু নাই, এই দামে এই বাইক দিবে মাত্র 4,30,000 টাকায়। R1 V4 Indonesian version, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, একদম কালার করে কালার। একটা জিনিস বুঝুন তো ভাই, এরকম পাঁচ পাঁচটি নেকেড স্পোর্টস বাইক কোথায় দেখছেন একবার দেখেন তো, যে পাঁচ পাঁচটি নেকেড স্পোর্টস বাইক কোন জায়গায় দেখছেন? একবার কল্পনা করেন, একবার চিন্তা করেন যে এই কন্ডিশনের এই বাইক 300 কিলো চলা, 2000 কিলো চলা, 1000 কিলো চলা, এরকম বাইক কি পাওয়া যায় ভাই? 6000 কিলো চলা। তাও আবার একটা জিনিস ফলো করেন যে মার্কেট থেকে 1 লাখ টাকা কম, 1.5 লাখ টাকা কম, 50,000 টাকা কম, কিভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব। লাভ কম, সেল বেশি, প্রফিট কম, সেল বেশি। আপনি যত লাভ কম করবেন তত সেল বেশি হবে, কাস্টমারের স্বপ্নটা পূরণ হবে। আর যত আপনি লাভ ধরে রাখবেন কাস্টমারের স্বপ্ন পূরণ হতে কষ্ট হয়ে যাবে, আপনার বিক্রি করতেও কষ্ট হয়ে যাবে। অতএব সেই জায়গা থেকে আমরা চিন্তা করি যে আমাদের কাস্টমার খুশি তো আমি দোকানদার খুশি, আলহামদুলিল্লাহ। এই 300 সিসির যেটা বলা হয় যে ওর পুরো দেহ জয়রাই, মানে পুরো শরীর জয়রা এক কথাই পুরোটাই আনাম কলজা, যা দেখেন পুরা কলজা। সুন্দর ভাষায় পরিষ্কার ভাবে একটা কথা কয়ে দিই, কথাটা মাথায় মস্তিষ্কে সুন্দর মতন ঢুকে নেন। আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে নাজির চাল দেখছেন না, চাউলটা কিন্তু একেবারেই ছোট, চাউলটা একেবারেই ছোট, কিন্তু তার ভাতটা কেমন স্বাদ লাগে বলেন তো, এটার কার্যক্ষমতা কেমন মজা লাগে মনে বলেন তো। সেই না, এই বাইকটাও সেই নাজির চাউলের মতন, নাজির চাউলের মতন চাউলটা হয়তো ছোট, ঝালটা কিন্তু অনেক বড় হ্যাঁ ভাই। আর এই বাইকটার প্রাইস মার্কেট থেকে 1.5 লাখ টাকা কমে পাইবেন, 1.5 লাখ টাকা কমে পাইবেন। 3 মাস চলা বাইক 1.5 লাখ টাকা মার্কেট থেকে কম পাইবেন। একটাবার ভাবছেন, চিন্তা করছেন, তাও আবার 300 সিসির বাইক 1.5 লাখ টাকা কম মার্কেট থেকে। ভাই এটাই ফারুক মটরস, এটাই ফারুক মটরস। মাত্র প্রাইস 3,45,000 টাকা।
3,45,000।
এখন মার্কেটে কত, রেজিস্ট্রেশন লয়ে কত পড়ে? মার্কেট এলো 4,85,000 টাকা, রেজিস্ট্রেশন ধরেন যায় আপনার 16,000 টাকা, প্রায় 5 লাখ টাকা যদি আপনার গাড়ি বাইকের দাম হয়, আর এই বাইক আপনি পাইতেছেন মাত্র 3,45,000 টাকা। 1.5 লাখ টাকা কমে না, 1.5 লাখ টাকা কমে না, একেবারে ফাটাফাটি দামে কমে ভাই। এত কষ্টের টাকা দিয়ে আমি বাইক কিনছি, লং জার্নি করবো, মাজা ব্যাক পেন হবে, আমি চালাইতে পারবো না, চালাই আরাম পাবো না, এইটা কেমন তারা কথা রে ভাই? না, কোনো ব্যাক পেনের প্রয়োজন নাই, কোনো ব্যাক পেনের প্রয়োজন নাই। বাইক কিনবেন কষ্টের টাকা দিয়ে আরামসে লং জার্নি করবেন, যত মন চায় তত চালাবেন, চালাইতে মনই খালি ভরবো, তৃপ্তি চালানো শেষ হইব না, বাইক চালাইতে মন চাইবো এমন একটা বাইক ইয়ামা এক্সএসআর। হ্যাঁ, ইয়ামা এক্সএসআর 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 9000 কিলোমিটার রান করার, মাত্র প্রাইস 3,30,000 টাকা। ইয়ামা এক্সএসআর মার্কেট প্রাইস কিন্তু অনেক টাকা, মেলা টাকা মার্কেট প্রাইস। আর মার্কেট থেকে সর্বনিম্ন না হলে 1 থেকে 1,20,000 টাকা কম পাইতেছেন, মাত্র প্রাইস হলো 3,30,000 টাকা ইয়ামা এক্সএসআর। হ্যাঁ, যারে জীবনে না দেখেছি না জানি সে কত সুন্দরী, আর যারাতে রান্ধন না খাইছি না জানি সে কত রান্ধুনি। হ্যাঁ, কথাই কিন্তু আছে, কথাই কিন্তু আছে। তা জীবনে যেটা না চালাইছি এটার আক্ষেপ তো একটা থাইকেই যায় নাকি?
যে আসলে বাইকটা কেমন। মানুষে বলে আমি আমার টাকা দিয়ে কিনা চালাই দেখমু বাইকটা কেমন। কিসের আবার হাওলাত, কিসের আবার চাবো বন্ধুর কাছে যে বন্ধু দে তোর বাইকটা আমি একটু চালাইয়া একটু মজা নিয়ে দেই। তাই ভাই তুই বাইক চাইয়া, চাবি চাইয়া, মোবাইল চাইয়া আমাকে লজ্জা দিস না ভাই। তুই লাগলে ভাই 10 টাকা খাইয়া লা, তবে বাইকের চাবি চাইয়া লজ্জা আমাকে দিস না রে বন্ধু। ঠিক আছে, দিলাম না তোর লজ্জা। আমি আমার টাকা দিয়ে বাইক কিনে চালামু, আমি আমার বাবার টাকা দিয়ে বাইক কিনে চালামু, তবে তোর কাছে হাওলাত চামু না। এই সেই bike Royal Enfield. Royal Enfield এক কথায় নিউ কন্ডিশন, 2000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট, শোরুম পেপার, সোজা হিসাব, সোজা হিসাব। বাইক সেকেন্ড হ্যান্ড শোরুমে দেখে কিন্তু ভাবেন সেকেন্ড হ্যান্ড, বাইক কিন্তু সেকেন্ড হ্যান্ড না, ডাইরেক্ট নতুনের মতন। আর দাম হলো মাত্র 3,30,000, মাত্র 3,30,000 টাকায় একটা নিউ কন্ডিশন বাইক কিনবেন। আর কালারটা কি চকমকো কালার, যেমন কোথায় বুলেট ছোড়ে, যেমন পিস্তলের থেকে বুলেট ছোড়ে, তেমনি গাড়ি টান দিলে এমন বুলেটের মতন ছোড়ে। এই সেই বুলেট, রয়্যাল এনফিল্ড বুলেট, 2024-এর ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র 3,80,000 টাকায় বুলেট, মাত্র 3,80,000 টাকায় বুলেট।
3 লাখ 80।
যেমন গুড় তেমন মিষ্টি। এরপর আহেন সিগন্যালস কমান্ডো। সিগন্যালস কমান্ডো মাত্র 300 কিলো চলা গাড়িটা, এক কথায় নতুন ইনটেক প্যাকেট। ওই যে সেকেন্ড হ্যান্ড শোরুমে বাইক, বাইক পুরান, কিন্তু 300 কিলো চলা বাইক কি পুরান? না, পুরান না। অতএব বাইক কিন্তু নতুন। এখন কথা হইলো কোনটা, যে সিগন্যালস কমান্ডো হাজারে কিন্তু একটা। আপনার সিগন্যালে যদিও দাঁড়ান গো শোনা, এই বাইক কিন্তু আপনি হাতে গোনা একটাই দেখবেন আপনার আশেপাশে, আপনি যেটা চালাবেন এটাই একটা। এই বাইক এভেলেবল রয়্যাল এনফিল্ড আছে, কিন্তু এই কালারের বাইক সিগন্যালস কমান্ডো অনলি একটা, মাত্র প্রাইস 4,20,000 টাকা, মাত্র 4,20,000 টাকা সিগন্যালস কমান্ডো।
4 লাখ 20।
তিনটাই ওয়ান টেস্ট, তিনটাই ওয়ান টেস্ট, তিনটাই আপনার নাম্বার করলে আপনি হবেন ফার্স্ট পার্টি। তিনটা বাইকে আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। 5000 কিলোমিটার চলা নেন, 300 কিলোমিটার চলা নেন, আর 2000 কিলোমিটার চলা নেন, আপনার যেটা ভালো লাগে, যেটা পছন্দ আপনি সেইটা নেন। চিন্তা করছি 500 দরকার নাই, মনের মতন 5টা হলেই যথেষ্ট। বাইক 5000 রাখা দরকার আছে, 5টা হইব। এই 5টা 50 জন টাইনা লইব। কথাটা কি বুঝতে পারছেন আমার? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। 23-এর মডেল, 24-এর মডেল, এক কথায় super fresh condition. 6000 kilometre run করা, এটা মনে হয় যে 27,000 কিলোমিটার রান করা বা 20,000 কিলোমিটার রান করা। দুইটাই কিন্তু ABS, GSX এর রেড কালার। 24-এর নেবেন 3,60,000 টাকায়, আর আপনি 23-এরটা নিবেন মাত্র 3,35,000 টাকায়, 3,60,000 টাকায়, 3,35,000 টাকায়। 24-এর মডেল, 23-এর মডেল, 24-এর 3,60,000, 23-এর model 3,35,000, dual channel ABS, one test number করা, ওয়ান টেস্ট নাম্বার করা, 24-এর ওয়ান টেস্ট, 23-এর নাম্বার করা। এখন আপনি কোনটা থুই আপনি কোনটা নেবেন কোন তো কেউ আপনি হারাইতে পারবেন না, দুইটাই মন সাহেব আপনি নিতে ভাই, সত্য কথা যেটা বলছি। হ্যাঁ আইন এই যে R15 version 3, শোনেন কত হইলো কোনটা। আজকে লুঙ্গি একটা পরে আইছি আল্লাহর নাম লইয়া, বুড়া বয়সে নতুন জামাই সাইজে আইছি, আর খোলামেলা কথা দাম দিমু ফাটাফাটি, যেটা আমনেগো বাজেটের ভিতরে হয়, আপনাগো ক্রয় সাধ্যের ভিতরে হয়, আপনাদের স্বপ্ন পূরণ হয়। আজকে দোকানদারের চিন্তা না, আজকে চিন্তা হইলো, আজকের ব্লগ হইলো কাস্টমারের জন্য, সোজা হিসাব। ভাই আলখাতা দেয় না, আলখাতা দেয়নি, বছরে একবার আলখাতা দেয় না। আজকে ফারুক মটরস আলখাতা ধামাকা হবে, আজকে হবে আলখাতা ধামাকা। যার কাছে যা পায়, এটা তো উল্টাইতেছে, যার কাছে যা পায় যা পাবি দে। আর আজকে ফারুক মটরস লাভ ছাড়া গাড়ি দিব, এটাকে বলা হয় ফারুক মটরস হালখাতা। কথা বুঝতে পারছেন? দেখেন ভিডিওটা খালি মন দিয়ে দেখেন। আচ্ছা এরপরে এই দেখেন, দেখছেন দুইটাই ইন্দোনেশিয়ান, দুইটাই ইন্দোনেশিয়ান, কালারে কালার, নানটু কালার, যার যেটা মন চায়, সমলক্ষ কালার। হ্যাঁ বেলাক নিবেন নাকি আপনি ঠান্ডার ইউরো কালার নিবেন, আপনার যেটা ভাল লাগে। আর পেরাইস, আর পেরাইস নিয়ে আপনি চিন্তা করেন না, আপনার প্রাইস না ফারুক ভাই চিন্তা করে যে আপনি কত টাকার ভিতরে নিতে পারেন, ওই দামটাই ফারুক ভাই দিব, টেনশন নাই। একবার তো আহেন, মাত্র 3,30,000 টাকা, মাত্র 3 লাখ টাকা, মাত্র 3,30,000 টাকা, মাত্র 3 লাখ টাকা। আরে ইন্ডিয়ান দেই নাই, ইন্দোনেশিয়ান দিছি, যেটা আপনাকে সাধ্যের ভিতরেই হয় ভাই। একবার আহেন, তারপরেও যদি আপনারা কোন ফারুক ভাই 5,000 টাকা কম আছে, খালি হাতে ফিরে দিমু, চিন্তা করেন না, খালি হাতে দিমু না, গাড়ি আল্লাহর রহমতে আপনাকে হাতেই দিমু, চালাইয়া দেখিয়া হুইনা বুঝা টেইটা দিয়া তারপরে ইনশাল্লাহ নিবেন। আহেন নেক্সট আহেন। দেখছেন, দেখছেন মানে প্রত্যেকটা বাইক এক কথায় কি জানেন, সিজনের নতুন ফল আছে না, সিজনের নতুন ফল, প্রত্যেকটা বাইক সিজনের নতুন ফলের মতন। শীতকালে যদি আপনার নতুন সিম আহে, নতুন আলু আহে, আর নতুন কফি দিয়া আলু দিয়া যদি পাকানো যায়, নতুন ধনিয়া পাতাটা কেবল ক্ষেত থেকে জ্বালাইছে, টমেটোটা জ্বালাইছে, আর ওই সময় যদি নিরামিষ করা যায় তাহলে ওই তরকারিটার স্বাদটা কেমন হয় বুঝতে পারছেন তো ব্যাপারটা? আজকে প্রত্যেকটা বাইক আপনার নতুন সিজনাল বাইকের মতন থাকবে, সোজা হিসাব। বাইক কিনবেন পুরান আর বাইক কিনবেন নতুন, এটা একেবারে কোনো কথাই থাকবে না এর মাঝখানে। আর প্রাইস সেটা তো আপনার পকেটের চিন্তা করে প্রাইস আছে একদম হাতের লাগানে। আপনি যে চিন্তা করছেন যে 3,70,000 দিয়ে কিনবো, ওই বাইকটা যায় দেন 3,50,000 টাকা, 20,000 টাকা বাঁচবো আপনার। কথা বোঝেন না ব্যাপারটা? একবার দেখেন, আহেন লাইনে, আহেন লাইনে, আহেন পয়েন্টে আসেন।
পাও ছাড়া সুযোগ নাই, সাদারে সাদা, কালারে কালা, হক কথা বইলা যাবো, সোজা হিসাব। এই যে দেখছেন, হ্যাঁ দেখছেন, জোড়া পাখি আমার, দোয়েল পাখি। হ্যাঁ, ইন্দোনেশিয়ান 2021-এর মডেল, 2 বছরের কাগজ। ইন্দোনেশিয়ান 2022-এর মডেল, 2 বছরের কাগজ। ও ভাই, এই যে টাটকা মাল, একেবারে টাটকা গোলাপ দেখছেন নি? হ্যাঁ, টাটকা কালা গোলাপ দেখছেন? হ্যাঁ, আসলে কি জানেন, ডেকোরেশন নাই তো পছন্দ করেন না। হ্যাঁ, একটা কথা কি জানেন, 10 কেজি মেকআপ মারলে সুন্দর দেখা যায়, এটা আমরাও জানি, কিন্তু মেকআপ ছাড়া মানুষ অনেক ভালো দেখা যায়, এটা আমরা জানি। তা মেকআপ ছাড়া গাড়ি অনেক ভালো দেখা যায়, এটা আপনাকে বুঝাইতে পারবো না। 3 লাখ কত? 3,70,000 টাকা, 3,85,000 টাকা, 3,70,000 টাকা, 3,85,000 টাকা, 3,70,000 টাকা, 3,85,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3। Colour আপনার কোনটা লাগবে? কালার কোনটা লাগবে আপনার? আইন আইন মনে করবেন, একটা হলো চাঁদপুরের ইলিশ, আর একটা হলো পদ্মার টাটকা রূপালী ইলিশ। ভাই একটা মিনিট,
না, আপনি ভুল করলে তো আবার সমস্যা।
আরে ভাই এটারে এডিট করাইব তো, এটা অনেক কিছু হইব।
ফলের মধ্যে সিম পড়ে না, ফল আম আম কাঁঠাল লিচু, এটা হলো ফল।
আরে ভাই ফলের হিসাব হলো একটা, আর শীতকালে
আর ইলিশ পাটিয়ালাম কইলা তুমি কিন্তু ফল ইয়ে সিম বেগুনের কথা কইছো।
আরে ভাই আমি সিম বেগুনের কথা কই নাই, আমি সিম, নতুন আলু, টমেটো, নতুন ধনিয়া পাতা, আমি এই কথা কইছি। আপনি আমার উল্টা বুঝান না, আপনি অভিনেতা দেখে খালি আমার আপনি উল্টা বুঝান না, আপনি বড় ভাই দেখে আপনি আমার সবসময় উল্টা বুঝান, ব্যাপারটা এমন না।
সাথে কি দিব? পুঁটি মাছ দেওয়া লাগবো না,
আপনি গুণি মাছ দিবেন, আপনি ঠিক আছে না, তাহলে মজাটা বেশি লাগবে, এটা আপনি করলেই তো পারতেন। আপনি ছোট ভাই খালি ধমকান খালি, ধরতে আমি ভিডিও করব না, দূর আমি ভিডিও, আপনি যেই চালান চালাইতেছেন আমার ভিডিও করব না, আপনি আমার বড় ভাই দেখে আপনি খালি আমার চালাইতেছেন, আমি আপনার কইতে না, কারণ ছোট তো সবসময় ছোটই থাকে।
সিমের ফল এই যে ভাই, এটা হলো হিয়ালের বাচ্চা আর এটা হলো বাঘের বাচ্চা। কোনটা নেবেন? হিয়ালের বাচ্চা নেবেন না বাঘের বাচ্চা?
তা আমার এই হিয়াল হইব কি লেগে দেবে? এটি আমার হিয়াল আর কোনো দরকার নেই, হিয়াল হইব কি লেগে? এটি আমার বাঘের বাচ্চা, এটি আমার সিংহের বাচ্চা, এটি আমার হরিণের বাচ্চা, এটি হিয়ালের বাচ্চা হইব কি লেগে?
আল্লাহ,
আপনি উদয় খালি ফাঁক কথা কন। আপনি আমার ছোট ভাই দেখে আপনি খালি আমার যাচ্ছেন খালি। আপনারা বড় পর্দা অভিনেতা অভিনয় করেন, আমরা কি ছোট পর্দায় আমাদের রিয়েল অভিনয় আমরা করতে পারি না?
ফারুক আরো বড় ভিতরটা।
না আমি বড় না, বড় শোনেন,
এই যে ভাই বাঘের বাচ্চা, এই যে সিংহের খাও, এই যে বগের বাচ্চা। বক নিবেন না সিংহ নিবেন না বাঘ নিবেন?
হরিণে যাও কোনটা?
বাঘই নিয়ে যান।
আর কোন কথাই আছে? আর কোন
আগে এলে আগে পাইবেন, পরে গেলে পরে পাইবেন, বুঝছেন? টাকা পয়সা আপনার পকেটে, মনে করবেন যে এটা ফারুক ভাইয়ের পকেটে। এটা 20,000 টাকা কম, এটা 10,000 টাকা কম, এটা 30,000 টাকা কম। আজকের জন্য অফার।
আলহামদুলিল্লাহ। আসলে শোনেন, ভালো মানুষের ভাই খুবই অভাব বর্তমান জগতে, খুব অভাব, একেবারেই অভাব। এরকম একটা মানুষ আমাদের মতো না চলে কি হয়, তার জন্য কথা বলার মতন মানুষ বহুত আছে।
এই দুইটার নাম দিয়ে দেন, এটা তো দিয়ে দিচ্ছেন শালিকের বাচ্চা, জোড়া শালিক, এই দুইটার নাম দিয়ে দেন।
আচ্ছা দিতে আসি। তা কথা হলে এরকম একটা মানুষ আমাদের সাথে মেশে কথা বলে। আমার ভাইয়ের বাসা হইলো আমাদের পাশেই, আলহামদুলিল্লাহ ভাইয়ের পাশেই আমরা থাকি। হ্যাঁ, তা যাই হোক, বিষয়
ভাই ফারুক ভাই কিন্তু ভুল কইছে, আমি ফারুক ভাই আমার পাশে থাকে না, আমি ফারুক ভাইয়ের পাশে থাকি।
না না না
হ্যাঁ, আমারে কয় বড় ভাই, হ্যাঁ হলো আমার বড় ভাই, আমি তার ছোট ভাই। কেমনে প্রমাণ নগদের উপরে দিয়ে দিব, বুঝছেন? এই যে দেখছেন একবার খালি, আর এই যে দেখেন উন্নতি।
না, যাই হোক, বড় ভাই রাখবে ইনশাল্লাহ, দোয়া করেন বড় ভাই লেগে বড় ভাই রাখবে, ঠিক আছে। চাঁদপুরের ইলিশ আর হলো পদ্মা টাটকা রূপালী ইলিশ, দুই দুইটা ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়। 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,80,000 টাকায়। 3,70,000, 3,80,000, 3,70,000, 3,80,000। চাঁদপুরের ইলিশ, পদ্মার ইলিশ। চাঁদপুর আর পদ্মা কই আমি কইতে পারি না, যা আছে আছে কপালে। এরপরে ইন্দোনেশিয়ান শেষ, এটাই লাস্টে। ভাই আসলে প্রত্যেকটা বাইক আমরা সন্তানের মতন কইলে ভুল হবে, সন্তানের মতো না, কিন্তু প্রত্যেকটা বাইক প্রত্যেকটা ছেলের একটা ইমোশনালের জায়গা। হ্যাঁ, আর বাইকটারে ভালোবাসে না ছেলে পোলা পান, এটা ভাই কেউ বিশ্বাস করতে পারবে না, কারণ বাইক তারা পর্যাপ্ত পরিমাণ ভালোবাসে। আগে আমরা ছোটকালে ময়মুরব্বীরা যদি কোনো শখ জাগতো তাহলে একটা ফনিক্স সাইকেল, হ্যাঁ, আর আজকাল যে ভালোবাসার মানুষরা আছে তাদের পোলাপানের, আমাদের ছেলে পোলাপানের বা আমার ভাতিজাদের বা ভাইদের আজকের শখ হইলো একটা বাইক। আর বাইকটা এমন একটা জায়গায় জায়গা নিয়ে নিছে, এমন একটা ভালোবাসার স্থান নিয়ে নিছে বাইকটা, যে বাইক চালানোর কোনো বয়স হয় না ভাই। আপনি বুড়া বয়স্ক বলেন, মধ্যবিত্ত বলেন, মধ্যবয়স্ক বলেন বা পোলাপান বলেন, বাইক চালানোর কোনো বয়স হয় না ভাই। বাইকের শখ কখনো শেষ হয় না মনের থেকে, যতক্ষণ মধ্যে মনে এনার্জি আছে ভাই, কথা বলছেন, বাইক এমন একটা জিনিস। হ্যাঁ, তাই যাই হোক, বিষয়টা হইলো ইন্দোনেশিয়ান 2022-এর মডেল, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, মাত্র 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায়। পুরো টাটকা একালি। ইন্ডিয়ান গাড়ি পাই না, পাই না, পাই না, ইন্ডিয়ান R15 নাই, নাই, নাই। ফারুক ভাই ইন্ডিয়ান কালা R15 version 3 নাই, ফারুক ভাই ইন্ডিয়ান R1 কালা ভার্সন 3 নাই। তো অনেক কষ্টে মিলাইছি আর কি। হ্যাঁ, চারটা ইন্ডিয়ান R15 version 3। টাটকা যদি নদীর পুঁটি মাছ হয় কেমন হয়, যদি মিঠা পানির পুঁটি মাছ হয় টাটকা কেমন হয়, ওরা যদি তেল দিয়ে খালি ফ্রাই করে, গরম ভাত লাগে কামড় একটা দিলে যে স্বাদটা লাগে, জিভে পানি আয় পড়ছে, একেবারে টাটকা সোজা জিভে পানি আয় পড়ছে। মাত্র প্রাইস হলো ওয়ান টেস্ট শোরুম পেপার, 22-এর মডেল, 2 বছরের কাগজ, 3,60,000 টাকা। Indian version, dual channel ABS। R15 version 3 55 serial, 21 model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়। R15 version 3 21 model, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়। R15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, official bike, 10 বছরের কাগজ করা, মাত্র 3,60,000 টাকায়। 3,60,000 টাকায়, 3,40,000 টাকায়, 3,70,000 টাকায়, 3,60,000 টাকায়, যার যেটা লাগে। 3,60,000, 3,70,000, 3,40,000, 3,60,000। R15 version 3 একালি ইন্ডিয়ান কালার, ঘরে কালা আছে তিনটা, অফিসিয়াল আছে একটা। যার যেটা পছন্দ হয় ওয়ান টেস্ট নেন, নাম্বার করা নেন। এক কথায় পুরা ফারুক মোটরসে বাইকের একটা বাণিজ্য মেলা মনে করে, কথা বুঝতে পারছেন? বাণিজ্য মেলা, এক কথায় ধামাকা তো ধামাকা, তার ভিতরে আবার অফার লাগাই দিচ্ছি। আলা বুঝেন তো, ডিসকাউন্ট কি ভাই বারবার দেওয়া যায়? আর সব ডিসকাউন্ট কি ভাই এক হয়? কিছু ডিসকাউন্ট থাকে স্পেশাল ডিসকাউন্ট। আজকে হবে স্পেশাল ডিসকাউন্ট ইনশাল্লাহ এই ভিডিওতে। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানাটানি করবেন না, তাইলে কিন্তু বাইক পাইবেন না। খোলামেলা কথা, আপনার পছন্দের বাইক যেটা আশা করছেন তার থেকে কমে পাবেন। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন। এখানে বাইক ফারুক মোটরসের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ইনশাল্লাহ চাইলে আপনারা করতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছে 4 মাস 5 মাস 6 মাসের জন্য বাংলাদেশে আসেন, একটা নতুন বাইক কিনেন, বিক্রি করবেন, সেই ভালো একটা বিশ্বস্ত স্থান পান না। আপনারা চাইলে ফারুক মটরস ওই বাইকটা আপনি বিক্রি করতে পারবেন, আবার চাইলে আপনি ফারুক মটরস থেকে বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। কলিজার ভাই, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আছে ইনশাল্লাহ নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।